আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা চলে আসছি মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, বিসমিল্লাহ crockeries and Miyako official showroom, দোকান নাম্বার 119, 120। আমাদের দোকানটার ফুল লোকেশনটা হলো ATM booth, UCB ATM বুথের ঠিক পাশেই আমাদের দোকানটা, বিসমিল্লাহ crockeries and Miyako official showroom.
পাশে বলতে এটিএম বুথের কোন পাশে? যদি টাকা উঠাইতে আপনি লাগেন এটিএম বুথের দিক হয়ে, তাহলে হাতের বাম পাশে, আর যদি মেন গেট দিয়ে ঢোকেন তাহলে হাতের ডান পাশে আমাদের শপটা। এটা হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নার, বড় লিফটের পাশে।
আমরা এখন চলে আসছি এই গরমে আপনাদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য, একটু আরামদায়ক শান্তি এবং আরামদায়ক ঘুম এবং আপনার বাচ্চা এবং ফ্যামিলিকে গরম থেকে বাঁচার জন্য এবং গরমে থেকে মুক্তি দিয়ে একটু শান্তির প্রবাস বাতাস দেওয়ার জন্য আমরা এখন চলে আসছি। আমাদের সামনে আপনারা দেখতেছেন এয়ার কুলার। অলরেডি আপনারা বুঝে ফেলছেন আমরা আজকে কি নিয়ে কথা বলবো এবং কি আলোচনা নিয়ে করব। প্রথমত আসি আমরা, আপনি আমার সামনে দেখতেছেন দুটো এয়ার কুলার। প্রথমত আমরা এই এয়ার কুলার নিয়ে একটু কথা বলি। এই এয়ার কুলারে আপনি প্রথমত যে পাবেন যে সুবিধার, আপনি সবচেয়ে বড় সুবিধা হলো, অনেকেই এয়ার কুলার অনেক রকম কিনছেন বা ব্যবহার করছেন, অনেকে দেখতে পারছি আমি বেশিরভাগ সময় দেখছি এয়ার কুলার একটা ফ্যান হয়। সেক্ষেত্রে কি হয়, অনেকের বাতাসটা গিয়ে একবার মাঝ বরাবর লাগে না, নিচেও বাতাস লাগে না, আবার উপরেও বাতাস লাগে না। সেক্ষেত্রে প্রবলেম হয় কি, আপনার শুধু মাঝ বরাবর জায়গাটায় বাতাস হয় এবং গায়ে মাথায়ও লাগে না, পায়েও লাগে না, সে প্রবলেমটা সৃষ্টি হয়। সেক্ষেত্রে প্রবলেমগুলো মাথায় নিয়ে আমরা আজকে আপনাদের মাঝে যে এয়ার কুলারটা নিয়ে আসছি সেটা হলো দুইটা মোটর, একটা হলো উপরে, একটা হলো নিচে। আর দুইটা মোটরের সাথে দুইটা মোটর ফ্যান কিন্তু অ্যাডজাস্ট করা আছে। আপনার এই বাতাসটা আপনার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত 100% আপনার বাতাসটা যাবে। আর এটা আরও একটি সুবিধা আছে, সুবিধা হলো আপনার যে এয়ার কুলারটা দেখতেছেন, এটাতে যে পাখাগুলো দেখতেছেন আপনি, এই উপরে যে অংশগুলা, উপরে অংশ এবং ভিতরে কিন্তু আলাদা সিম একটি অংশ আছে, এটাও কিন্তু মুভ করবে এবং এটাও কিন্তু মুভ করবে। আর মুভ করা মানে কি তা তো সবাই মোটামুটি জানেন যে মুভ করলে আপনার প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা কোনায় আপনার বাতাসটা গিয়ে পৌঁছাবে এবং আপনার রুমটা 100% ঠান্ডা হবে এবং শীতল হবে। আর যদি আপনার রুমটা শীতল 100% তো হবেই এবং আমার রুমের টেম্পারেচার যতটুকু দরকার ঠিক ততটুকুই হবে। আর এটাতে এক্সট্রা এক্সট্রা ফ্যাসিলিটি কী কী পাবেন সেটা আরও একবার বলে দিচ্ছি আপনাকে। এটাতে আপনি প্রথমত যে ফ্যাসিলিটি পাবেন, অনেকে দেখা গেল টাইমের প্রয়োজন হয়, অনেকে ঘুমায় গেছে বা অনেকে জানে যে এয়ার কুলারটা আপনার রুমটা ঠান্ডা করতে কতটুকু সময় লাগবে, সেই সময়টা জায়গায় সেট আপ করে দিবেন। সেট আপ করে জাস্ট আপনি ঘুমিয়ে পড়বেন, আপনার রুমটা ঘুমও হচ্ছে, ঘুমও ভালো হলো, আপনার কারেন্ট বিলটাও সাশ্রয় হলো এবং আপনার এনার্জিটাও সেভিংস হলো। আর আরও একটি ফ্যাসিলিটি হলো, আপনার চাইলে আপনি এই আলাদাভাবে এই প্রথম অংশটা সুইং করতে পারবেন, আলাদাভাবে আপনি ভিতরেরটাও সুইং করতে পারবেন। দুটার জন্য কিন্তু দুটো আলাদা আলাদা অপশন দেওয়া আছে। এটা আপনি তিনটা ধাপে স্পিড বাড়তে পারবেন, একটা হলো নর্মাল, একটা হলো মিডিয়াম, একটা হলো হাই।
নর্মাল, মিডিয়াম, হাই তিনটা ধাপে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। আপনার যখন যেটা প্রয়োজন, আপনার যখন যেটা মনে হয় আপনার রুমের জন্য সাশ্রয়ী বা আপনার রুমের জন্য পারফেক্ট, সেই তাপটা আপনি ইউজ করতে পারবেন। আর আরও একটি হলো, আপনি কুল দিয়ে রাখলে সবচেয়ে বেশি বেটার হয় কি, কুলড অপশন যখন আপনি চালু রাখবেন আপনার রুমটা খুব দ্রুত এবং খুব ঠান্ডা হবে, যেটা আপনার আসলে সচরাচর এসিতে করে থাকে এই ধরনের ঠান্ডায় আপনি পাবেন আশা করি আমাদের এই কুলিং থেকে। আপনার এটার তো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। আর এটার এক্সট্রা যে ফ্যাসিলিটি হলো, অনেকে দেখবেন অনেক বিশাল বিশাল এয়ার কুলার নেয়, ফ্যান থাকে একটা, আপনার বাতাস থাকে খুব নর্মালি বাতাস থাকে, বাতাস ঠান্ডা হয় না। আমরা আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমাদের এয়ার কুলার যদি আপনি ব্যবহার করেন অবশ্যই আপনার রুমে ঠান্ডা পাবেন এবং খুব স্বাস্থ্যসম্মত একটি এয়ার কুলার বাতাস পাবেন। স্বাস্থ্যসম্মত কেন বলছি সেটা আরও একটা জিনিস দেখায় আপনাকে। আপনার বাতাস সাথে 100% ফ্রেশ যাবে, সেটা হলো এই যে বিশাল প্রমাণ। আপনার বাতাসটা যাওয়ার আগে বাতাসটাকে একটা নেট দিয়ে ছেঁকে নেবে, ছেঁকে নিয়ে আপনার হানিকম থেকে বাতাসটা কিন্তু তৈরি হবে। আর হানিকমের মানে সবাই মোটামুটি আইডিয়া আছে এখন। হানিকমটা হলো আপনার পানিটা, নিচের পানিটা মোটরের মাধ্যমে উপরে উঠিয়ে হানিকমটাকে ভিজিয়ে রাখবে। হানিকম থেকে যখন ভিজাবে তখন হানিকমটা একটা ঠান্ডা ভাব তৈরি হয়, যেটা আপনার এসিতে ব্যবহার করা হয় বা অন্যান্য ঠান্ডা জাতীয় প্রত্যেকটা এসিতে বা আপনার ফ্রিজে ব্যবহার করা হয় এই ধরনের জিনিস। এগুলো আপনার ঠান্ডা রাখলে কি হয়, ঠান্ডা যদি আপনার হানিকমটা যখন ঠান্ডা হবে তখন হানিকম থেকে যখন আপনার বাতাসটা এপাশ দিয়ে ছাড়বে তখন আপনার বাতাসটা 100% ঠান্ডা পাবেন। সেক্ষেত্রে আপনি স্বাস্থ্যসম্মত, হ্যাঁ সাগর বা প্রশান্তির বাতাস বা ঠান্ডা বাতাস বলে থাকি, সেই ঠান্ডা বাতাসটা অ্যাকুট এবং ঠান্ডা, আপনি স্বাস্থ্যসম্মত এবং ফ্রেশ একটি ঠান্ডা বাতাস পাবেন আমাদের এই এয়ার কুলার থেকে।
যেটা শর্টকাটে আমরা বলি সাগরের বাতাস, প্রশান্তির বাতাস।
আর এয়ার কুলারের আরও একটি বড় ফ্যাসিলিটি হলো রিমোট কন্ট্রোলার। দেখুন আপনি এয়ার কুলারটা আপনি যদি কখনো শুয়ে থাকেন এয়ার কুলার অন করে, সে সময় কিন্তু আসলে আমরা অনেকেই অভ্যস্ত না যে বারবার এসে আপনার এয়ার কুলারটা কন্ট্রোল করবেন, এয়ার কুলারটা অফ করবেন বা অন করবেন বা সুইং করবেন বা আপনার হাই স্পিড লো স্পিড করবেন, এই ধরনের যত রকম প্রবলেম আপনি এই বারবার এসে করতে হবে এমন না। অনেকেই রিমোট কন্ট্রোলার থাকে না, যেটাকে এই ধরনের প্রবলেম হয়। সেক্ষেত্রে আসলে সব কিছু মাথায় নিয়ে এবং সব কিছু চিন্তা ভাবনা করে আমরা আজকের এয়ার কুলারটা আনছি রিমোট সহকারে। এটা দিয়ে আপনি শুয়ে শুয়ে প্রত্যেকটা কাজ আপনি শুয়ে শুয়ে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। চাইলে আপনি
যারা আমাদের মতো আলসা প্রকৃতির তারা ওই ফ্যানের সুইচ আমরা বন্ধ করি না, ঠান্ডায় কাঁপতে কাঁপতে, তাদের জন্য সবচেয়ে বেশি ভালো এটা যে আপনি চাইলে এটা আপনার শুয়ে থেকে ঠান্ডা হয়ে গেছে রুমটা, আপনি অটোমেটিক অফ করতে পারবেন। এটা খুবই ভালো একটা সিস্টেম দিয়েছে, আমি এটাতে খুব খুশি হইলাম।
হ্যাঁ, এটা হলো আপনার রিমোট কন্ট্রোলার, অফ করতে পারবেন, সুইং করতে পারবেন, স্পিড দিয়ে বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং যত রকম সুবিধা আছে সবগুলো সুবিধা কিন্তু আপনি এই জায়গায় যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন ঠিক সেম ফ্যাসিলিটি কিন্তু আপনি রিমোটও পাবেন,
এইটুকের ভিতরে ওই ফ্যাসিলিটিটা দেওয়া রয়েছে।
সম্পূর্ণ সেট আপ করা রয়েছে। আর এটার পানি হলো 30 লিটার, অনেকে বলবেন যে ভাই অনেকে তো 40, 50, 60, 70 দিয়ে থাকে পানি। আমার কথা হলো যদি কাজ হয়, সেটা 10 লিটারও যদি কাজ হয়, সেটা আমি কেন অতিরিক্ত পানি সাশ্রয় করব, অতিরিক্ত পানি নষ্ট করব? আমি আশা করি যে 30 লিটার যে পরিমাণে পানির মাপটা দেওয়া আছে, এই 30 লিটার পানি আপনার জন্য যথেষ্ট। এর চেয়ে বেশি আর পানি আমার মনে হয় না আপনার প্রয়োজন আছে।
আর আমরা তো বলি যে আপনি দেখা যায় 2-3 দিন পর পর পানিগুলো ফেলে দিয়ে আবার নতুন পানি নামার আরও আমরা পরামর্শ দিয়ে থাকি। তাতে হয় কি আপনার পানিগুলো শাওড়া পড়ে না, ভিতরে একটা পানি দেখা যায় 7 দিন রাখলেও পানিতে দেখা যায় এক ধরনের জীবাণু তৈরি হয়।
হ্যাঁ, অনেকে আবার দেখা গেল আপনি পানি দিলে অনেকে চেঞ্জ করতে মন চায়, যারা অনেকে অনেক রকম অভ্যস্ত, কেউ একটু একটু অল্পতেই মানে স্যাটিসফাই না বা বারবার চেঞ্জ করতে যায়, তাদের জন্য আর একটা সুবিধা রয়েছে। আপনি 30 লিটার পানি কিন্তু এদিক দিয়ে ঢুকিয়ে দিবেন, 30 লিটার পানি কিন্তু আপনি এদিকে চাইলে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে আপনি 2 দিন বা 3 দিন বা আপনি 1 সপ্তাহ বা যে কদিন আপনার স্যাটিসফাই না হন যে আমি আসলে পানি এখন চেঞ্জ করবো, নতুন পানি দিতে চাচ্ছি, সেক্ষেত্রে সহজ। অনেকেই মনে করে যে এটা অনেক কঠিন কাজ, আসলে এটা অনেক কঠিন কাজ না, এটা অনেক সহজ একটি কাজ। সেটা হলো এই যে নিচে একটা বাটাম রয়েছে, এই সুইচটা শুধু টান দিলেই দেখবেন অটোমেটিক আপনার পানিটা অঝরে ঝরে চলে যাবে। আপনি এটাকে নিয়ে ওয়াশরুমে নিয়ে যাবেন, নিয়ে জাস্ট এটাকে ছেড়ে পানিটা সম্পূর্ণ ফেলে দিয়ে বাস আবার ঠিক যেভাবে লাগানো ছিল ওভাবে লাগিয়ে নেবেন।
মানে
আবার এসে আবার ওয়াশরুম থেকে বের হয়ে আর যে জায়গায় রাখবেন ওই জায়গায় রেখে আপনি পানিটা নিয়ে নেবেন, আবার নতুন একটি পানি পাবেন, আবার বাতাসটা আবার সেম কোয়ালিটি।
আর আমি দেখতেছি যে এই cooler টা সবচেয়ে বড় প্লাস পয়েন্টটা, এটার সব মোটর টোটর দেখতেছি উপরের দিকে, নিচের দিকে শুধুমাত্র পানির ট্যাঙ্কিটা। পানির ট্যাঙ্কিটা নিচে থাকার কারণে মোটরের কোনো প্রবলেম হওয়ার কোনো রকম সম্ভাবনা দেখতেছি না।
হ্যাঁ, এটা হলো আর এক বড় প্লাস পয়েন্ট। আপনার অনেকে প্রবলেম হয়, পানির পটটা অনেকের উপরে দেওয়া থাকে বা অনেকের অন্য জায়গায় ইয়ে থাকে। এটা হলো সম্পূর্ণ পানিটাই থাকবে আপনার নিচে, কোনো রকম বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুতের ভয় থাকবে না, মোটর নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। আর এটা খুবই মানসম্মত এবং কোয়ালিটিফুল একটি মাল। আর এটার সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 1 বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। 1 বছর পাবেন সম্পূর্ণ parts replacement guarantee, motor fan আদরের যত কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ 1 বছর ফ্রি পাবেন। আর 1 বছর পরে যদি হয় সেক্ষেত্রে আপনি 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর এটার রেগুলার প্রাইস হলো অনেক, আমরা রেগুলার প্রাইসটা নাই বলি, অনেকে রেগুলার প্রাইস বলতে বলা হয় যে এটা অনেক ইয়া, আমরা সেটা নাই বলি। আমরা যেটা আমরা এখন এই গরমে স্বস্তি আরামের জন্য আমরা রিজনেবল প্রাইসে আপনার কাছে সেল করতেছি, যাতে যারা কষ্টে ভোগে, যারা কষ্টে থাকে, যাতে হাতের নাগালা থাকে এবং তারা সবাই যেন ক্রয় করতে পারে, সেজন্য আমরা প্রাইসটা রাখতেছি মাত্র 19,500 টাকা।
ওয়াও, মাত্র 19,500 টাকা হইলেই এই এয়ার কুলারটা আপনি নিতে পারবেন।
19,500 টাকা হলে, মাত্র 19,500 টাকা হলে আপনি এয়ার কুলারটা নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেমটা হলো, আপনি যদি দোকানে এসে নিতে চান, আমাদের দোকানটা হলো Mirpur 2, Mirpur shopping centre, Bismillah crockeries and Miyako official showroom, shop number 119, 120। এ হলো আমাদের সরাসরি এসে দেখে নিয়ে বুঝে নিতে পারবেন। আর দ্বিতীয় অপশনটা হলো আপনি আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন, আপনি আমাদের অফিসিয়ালভাবেও আমাদের বুকিং দেওয়ার সিস্টেম রয়েছে এবং আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম রয়েছে। আপনার কাছে যেটা সুবিধা হয় সেটাই আমরা আপনার কাছে পৌঁছে দিব। নিজ দায়িত্বে আমরা আপনার বাসায় পৌঁছে দিব, গন্তব্যস্থলে পৌঁছে দিব। ওকে বিয়াস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান তাহলে আমাদের শপের ঠিকানা মিরপুর শপিং সেন্টার, আর শপ নাম্বার 119, 120, বিসমিল্লাহ ক্রোকারিজ। আসসালামু আলাইকুম।